আমার শ্বশুর বাজার থেকে বড় একটা বোয়াল মাছ আনছে। এই কথা বলায় পাবলিক আমার উপর পুরাই খেপা। জীবনে তো কখনো বোয়াল মাছ খাই নাই, তাই হচ্ছে পাঙ্গাস মাছই বোয়াল মাছ বানাই দিছি। আজকে আমাদের বাসায় বাটা মশলা দিয়ে রান্না করা হলো বোয়াল মাছ, মানে পাঙ্গাস মাছ। এরপর কিন্তু দেওয়া হয়েছিল ধনিয়া পাতা। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে বোয়াল মাছটা কইব দূরে থাক। ভাই একটু মজা করে বলছিলাম যে এটা বোয়াল মাছ, আসলে বোয়াল মাছ না, এটা তো আমিও জানি। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ওই যে আমার শাশুড়ি মনে করেন খাইটটা নিয়ে বসছে মাছ কাটার জন্য। আমাদের খামারের গরু আছে না, গরুগুলারে গোসরা দেওয়া হয় এই খাইটটা দিয়া, ওই খাইটটা দিয়েই হচ্ছে আজকে মাছ কাটবো। যাই হোক, আমি মুন্সিগঞ্জের মানুষ, আমি কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় কথা বললাম, চিন্তা ভাবনা করছি। তো আমার শাশুড়ি পাঙ্গাস মাছ কাটতেছে, আমি হচ্ছে চিংড়ি মাছগুলা বাছতেছি। কাটা কুটা কমপ্লিট হয়েছে, মাছটার খুব সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে মাইখা রাখলাম। আমার শাশুড়ি হচ্ছে আবার চুলাটা একটু লেপা নিল। এরপর হচ্ছে আমি এক একে সব তরকারি কাইটে নিতেছি। আজকে করলা ভাজি আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা হইব। করলা ভাজি কিন্তু চিংড়ি মাছ দিয়ে করা হইব। আর এই পাঙ্গাস মাছ ভাজতে গেলে কিন্তু তেল ছিটা আসে, যার কারণে আমি ভুলেও পাঙ্গাস মাছ ভাজতে যাই না। আর এই যে বিয়া তো বেড়া দেখেন, আবিয়া তো হাইজ্জা কাইজ্জা একদম রেডি হয়ে যাইতেছে বিয়ার দাওয়াত খাইতে। গরম মনের একটা গরম প্রশ্ন, বিয়া তো বেড়ারে মানুষ কিভাবে সিঙ্গেল দাওয়াত দেয় বউ বাচ্চা রাইখা? বলা তো আমার বলা আমি নাকি ছোচা। তো এইদিকে হচ্ছে আদা রসুন আমি পাটায় বাটবো আজকে। দিনের মানুষেরা কিন্তু শিল পাটায় বাইটটা সবকিছু রান্না করতো, আদা রসুন হতে শুরু করে যাবতীয় সবকিছু। আর এইদিকে আম্মাই হচ্ছে করলা ভাজি করতেছে চিংড়ি মাছ দিয়ে। আমার শাশুড়ির হাতের সব রান্নাই কিন্তু অনেক মজা হয়, আমি সব সময় বলি। এক চুলায় বসাইছে ভাত, আরেক চুলায় বসাইছে করলা ভাজি। আজকে রান্না বান্না করার কথা ছিল আমার, কিন্তু আমার শাশুড়ি চায় না যে পোলার বউ রান্না বান্না করুক, তাই সব রান্না করতেছে আর বারবারই বলতেছে আমি যাই গে, আমি যাই গে, আমি গোসল করব। কিন্তু দেখেন করতে করতে সে সবই রান্না বান্না করে রাখা তারপরেই গেল। এখানে অনেকগুলো পেঁয়াজ রসুন কাটছি, আজকে হচ্ছে ছাক ভাজবো। আপনারা কে কে ছাক বাটার মশলা খান তরকারির মধ্যে আমাকে জানাবেন। তারপর আমি কতগুলো চালও নিয়ে আসলাম ছাক বাটায় দেওয়ার জন্য। পাঙ্গাস মাছ ভাজছে, আর পাঙ্গাস মাছ খাওয়ার জন্য আমার ছেলে চলে আসছে। ছাক ভাজা কমপ্লিট, এখন এটাকে উঠায় হচ্ছে আমার তরকারি বসাই দিল। আজকে কিন্তু রান্না হবে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে। এইভাবে কে কে পাঙ্গাস মাছ ভুনা খান আমাকে জানাবেন। পাঙ্গাস মাছের সবচাইতে পছন্দ হচ্ছে এই যে পাঙ্গাস মাছের একটা পটকা থাকে, এটা খুবই ভাল লাগে আমার। আর হচ্ছে লেজাটাও পছন্দ, তো আমি হচ্ছে এটা বসে বসে খাইতেছি। আর এইদিকে শাশুড়ি রানতেই আছে রানতেই আছে। তো এখানে হলুদ মরিচ সবকিছু দিয়ে দিল, আর আমি হচ্ছে ছাকটা বাটতে যাব এখন। মানে আমার শাশুড়ি হচ্ছে চুলা থেকে উঠতে চায় না, মানে হচ্ছে যতই বলুক না কেন আজকে আমি রান্না করুম না, তুমি করবা আজকে রান্না, কিন্তু মনের থেকে সে চুলার পাড় থেকে উঠতেই পারে না। কারণ আমায় মনে করে যে উনি রান্নাটা করে গেলেই ভালো হবে, কারণ আমি রান্না করতে গেলে একটা না একটা সমস্যা হতে পারে। এখন হচ্ছে একে একে হচ্ছে মাছ ভাজাগুলো দিয়ে দিল। পাঙ্গাস মাছ কার কার পছন্দ মানে জানাইবেন। অনেকে কিন্তু লোক লজ্জার ভয় বলেই না যে আমার পাঙ্গাস মাছ পছন্দ। কেন ভাই, টাকা দিয়ে কিনে খামো, লজ্জা করার কি আছে বলেন। শাক বাটা কমপ্লিট, এইটাকে এখন শুকনা শুকনাই হচ্ছে তরকারি থেকে একটু ঝোল নিয়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিব। ফাইনালি গাইস আমার শাশুড়ি চুলার পাড় থেকে উঠতে পারছে, মানে সবকিছুই করে দিয়ে গেছে, শুধু খালি আমি জাল দেওয়ার পর একটু পানিটা শুকাইলে নামাই ফেলবো। তো এখানে ছাক বাটাটা দিয়ে দিতেছি নামানোর আগে। এইটা এমন একটা মশলা, এটা তো আমি সবসময় বলি, এটা হচ্ছে জাদুকরি মশলা, এটা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ। এই তো এই অবস্থা এখন তরকারি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করার পর তরকারিটা নামাই ফেলবো। একটা কথা কি জানেন, গু খায় সব মাছে, নাম পড়ে ঘাওড়া মাছে। ভাই, আপনারা যে পাঙ্গাস মাছের নিন্দান, আপনারা কি জানেন সব মাছরই একই খাবার খাওয়ানো হয়? যদি কি না নদীর মাছ খাইতে পারেন তাইলে বলবো যে হ্যাঁ ঠিক আছে, নদীর মাছ পারফেক্ট আছে, পিওর আছে। বাজারে 10% মাছের মধ্যে 8%ই হচ্ছে সব চাষের মাছ। আর এখন পাঙ্গাস মাছ কিনতে গেলেও হিমশিম খাইতে হয়, পাঙ্গাস মাছেরও দাম আছে। তো আমি এখন হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিতেছি। এই তো আমি নিয়ে নিব হচ্ছে এখন পাঙ্গাস মাছ। আর আজকের রান্নাটা যে এত মজা হয়েছিল ভাই কি কমো, বাটা মশলা দিলে কিন্তু তরকারি এমনিতেই অনেক স্বাদ হয়। আমি পারলে প্রতিদিনই বাইটা রান্না করতাম, কিন্তু হাত ব্যথা করে। আমি করলা ভাজি নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এখন করলা ভাজিটা খায়া তারপরে হচ্ছে পাঙ্গাস মাছটা খাবো। এইভাবে রান্না করলে পাঙ্গাস মাছরও বোয়াল মাছ কইতে বাধ্য। যারা পছন্দ না করেন তারা তো পছন্দই করেন না। আমারও পছন্দ না, তবে আমি খাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।